আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরও একটা ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। নিশ্চয় আমার ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন। আপনার একটা লাইক আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো বৃহস্পতিবার আর শুক্রবার এই দুই দিনের ব্যস্ততার মাঝেও ছোট্ট একটা ব্লগ ভিডিও শেয়ার করছি আপনাদের মাঝে। নিশ্চয় আপনাদের কাছেও ভালো লাগবে। চারিপাশে সবুজ গাছপালা এবং পাহাড় দিয়ে খুবই সুন্দর একটা মুহূর্ত আপনাদের মাঝে শেয়ার করতেছি। নিশ্চয় আপনাদের কাছেও ভালো লাগবে। তো এটা হচ্ছে বৃহস্পতিবার সকাল 11টা। আজকে যেহেতু অনেক রোদ ছিল, তো এখানে কিছু কাপড় চোপড় ধুয়ে দিছি আমি। এখানে ছাদের উপরে চলে আসছি শুকাতে দিতে। আর অনেক রোদও আছে আজকে। কয়েকদিন কিন্তু তেমন একটা রোদ ছিল না, অনেক কুয়াশাও ছিল। আর এদিকে কিছু সবজি চারা লাগিয়েছিলাম আমি, এই যে মিষ্টি কুমড়া গাছ আর লাউ গাছ। তো এইগুলোতে ছোট এই যে মিষ্টি কুমড়াও ধরছে, আর ফুল, এই যে মিষ্টি কুমড়া ফুল, তারপরে লাউ গাছও কিন্তু ফুল চলে আসছে। আর এগুলো হচ্ছে রজনীগন্ধা। তো রাতের দিক হলে, সন্ধ্যা যখনই হবে, অনেক সুঘ্রাণ হয়ে থাকে। তো দেখুন, মাথার উপরে একদম সূর্যটা, তাকানো যাচ্ছে না। তো এখন আমি বাসায় চলে যাব, কাপড়গুলো শুকাক। এই যে চলে আসছি বাসায়। তো এখানে কিছু শুকনো বাজারও করা হয়েছে, তেমন বেশি কিছু না, যেগুলি প্রয়োজনীয় ছিল। তো এই যে এখানে একটা রূপচাঁদা সয়াবিন তেল পলি, আর এই যে এখানে আটা, তারপর এই যে এই মিল্ক পাউডার, এটা চায়ের জন্য আনা হয়েছে। তো এটা কিন্তু এখনও আমি ব্যবহার করি নাই। আর এটার সাথে একটা চা পাতার প্যাকেট ফ্রি দিছে।
তবে আমি কিন্তু অন্য আরেকটা আনি চায়ের জন্য। তো এটা কতটা ভালো হবে সেটা বলতে পারি না, কিন্তু দোকানদার বলতেছে এটা ভালো হবে। তো আমি বলছি যে যদি চায়ের কালার ভালো না আসে আমি ফেরত নিয়ে আসব। আর এখানে যে পপকর্ন, ভুট্টা, তো এগুলি আমি ভাজার জন্য আনছি। আর অনেক দিন কলমি শাকও বাসায় আনা হয় না, দুই আটি কলমি শাকও আনছি বাসায়। তো যাই হোক, দেখি কেমন ভালো। আর একটা 2 কেজি আটার প্যাকেটও আনা হয়েছে। তো এরপরে শুক্রবার, এটা হচ্ছে শুক্রবার দুপুর 12টার দিক দিয়ে। কাজকর্ম, সংসারের কাজকর্ম করতে অনেক লেট হয়ে গেছে। যেহেতু শুক্রবারে অনেকে বাসায় থাকে, তো মোবাইলে কথা বলতে হয়, তারপরে বাসায়ও কেউ না কেউ আসে। তো এখানে আমি এই যে আদা আর রসুন, এগুলি আদাগুলো কিন্তু কয়েকদিন আগে আমি কুটে তারপরে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এরপরে এখন আমি রসুনগুলো শুক্রবার 12টার দিকে এগুলি ছুলে তারপরে এই যে এখানে ব্লেন্ডার করে নিচ্ছি। আর দুটোই কিন্তু মিক্স করে আমি ব্লেন্ড করে ফেলি, আদা আর রসুন। তো আমি অফ ক্যামেরাতে যে আদা রসুন ব্লেন্ডার করে ফেলছি। তো এরপর আমি কিছু পেঁয়াজও ব্লেন্ডার করে নিব। আর অনেক সময় পেঁয়াজও লাগে, তো রান্নাতে কিন্তু দিতে হয়। অবশ্যই মুরগির রোস্ট, এরপরে তো গরুর মাংস রান্না করলে কিন্তু পেঁয়াজ বাটাও দিই আমি অনেক সময়। তো কি আর করব, তাড়াহুড়া করে যে মুরগিটা কেটে তারপর আমি এখানে কিছু মুরগির মাংস আর ঘিলা কলিজা দিয়ে তারপরে আলু দিয়ে আমি যে রান্না করে নিচ্ছি। যেহেতু প্রায় এখন আজান দিয়ে দিছে, আর দুপুর শুক্রবারে তো একটু তাড়াতাড়ি আজান দিয়ে দেয়, আমরা তো জানি সবাই জুমার নামাজ যেহেতু পড়তে যায়। আর আমি এদিকে ভাতও বসিয়ে দিছি। আসলে অনেক দেরি হয়ে গেছে আজকে। তো এর মাঝে আমি বেগুন কেটে এই যে এখানে আমি মশলা দিয়ে মেখে নিচ্ছি। আর সব সময় কি আর ভিডিও দিব, আমাদের সংসারের কাজ তো এগুলাই থাকবে। সব সময় তো বেড়াতে যাওয়া, তারপর শপিং করা, এগুলোও আমাদের পক্ষে সম্ভব না, মাঝে মধ্যে হয়তো বেড়াতে যাই। তো যাই হোক, আমি অফ ক্যামেরাতে যে রান্না করে নিছি। আর মুরগিগুলো কিন্তু আমি আজকে ভাজি নাই, এমনিতেই রান্না করে ফেলছি। এরপরে বেগুন যে ভেজে নিছি। তো দুপুরের জন্য খাওয়া দাওয়া এগুলাই, আলু দিয়ে মুরগির মাংস আর বেগুন ভাজা।
আর অনেক সময় লেট হয়ে গেলে আমি মুরগিটা না ভেজে রান্না করে ফেলি। আর কাপড়গুলো এদিক দিয়ে শুকিয়ে গেছে, বৃহস্পতিবার ধুইছি, শুক্রবার তো অবশ্যই শুকিয়ে গেছে, 2 দিন শুকাতে হয়েছে এগুলা। তো আমি ভাঁজ করে নিছি, ভাঁজ করে নেওয়ার পরে যে ড্রয়ারে রেখে দিচ্ছি। তো এখন খাওয়া দাওয়া করব, দুপুরের কাজকর্ম শেষ। তো এটা হচ্ছে বিকেলের দিক দিয়ে। তো এই যে এখানে আমি ভুট্টাগুলো ভেজে নেব, পপকর্ন যেটা বলে। তো এখানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তারপরে সামান্য লবণ দিয়ে দিছি। তো এগুলি একটু নাড়াচাড়া করে এরপরে ঢেকে দিব। আর পপকর্ন কিন্তু শীতকালেই বেশিরভাগ খেতে ভালো লাগে, এমনিতে সব সময় দেখি অনেক জায়গায় এগুলি বিক্রি করে, পার্ক বলেন বা যেখানে বলেন যাওয়া হয় এখানে তো দেখি। তা আনছি যেহেতু এখনই ভেজে নিচ্ছি আজকে। তো মাগরিবের নামাজ শেষ করে এটা হচ্ছে সন্ধ্যার দিক দিয়ে, এই যে আমার পপকর্ন রেডি আর কেক, তারপরে চা বানিয়ে নিছি খাওয়ার জন্য। তো আজকের ভিডিওটা কেমন হলো? অনেক ব্যস্ততার মাঝেও রান্নাবান্না, কাজকর্ম, সংসারে এগুলি দিয়েই আজকে ভিডিওটা আমি সাজিয়েছি। আশা করছি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগছে। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো বিকালে চা নাস্তা খেতে খেতে এখান থেকেই বিদায় নিব। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আর পপকর্ন যদি সবগুলো খাওয়া না হয়, তবে রেখে দিব একটা প্লাস্টিকের জারে, অনেক দিন, 2-3 দিন অবশ্যই ভালো থাকবে। তো কেক দিয়ে চা খেতে খেতে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।